আচ্ছা, এই কথাগুলোর সাথে আপনার পরিচয় আছে কিনা একবার খেয়াল করে দেখুন তো। হে ঈশ্বর, মুখ তুলে চাও। হে ভগবান, দেখা দাও। হে ঈশ্বর, তুমি কোথায়? হ্যাঁ, জীবনের কখনো না কখনো এটা ছিল আমাদের কাছে স্বগতোক্তি অথবা আকুল প্রার্থনা। বাস্তবে কখনো না কখনো কেন বলবো, হয়তো আমাদের মধ্যে অনেকের কাছে সারা জীবনেরই এটা আকুল প্রার্থনা, এবং অবশ্যই আমার ক্ষেত্রেও ওই একই ঘটনা। কিন্তু স্বীকার করছি, আমি ঈশ্বরের স্বরূপ কখনো দেখতে পাইনি, অথবা এমন কোনো ঘটনার সম্মুখীন কখনোই হইনি যাতে ঈশ্বরের স্বরূপ প্রমাণিত হয়। আচ্ছা, আপনাদের ক্ষেত্রেও কি একই রকমের অভিজ্ঞতা? যদি উত্তরটা না হয় তবে অবশ্যই আপনি কিন্তু নমস্য এবং একই সাথে পূজনীয় ব্যক্তি। কিন্তু যদি উত্তরটা হ্যাঁ হয়, অর্থাৎ আপনিও যদি ঈশ্বরের স্বরূপ দর্শন থেকে বঞ্চিত হন, তাহলে আসুন আমরা একটু যুক্তিসম্মতভাবে ভাবার চেষ্টা করি, ভগবানের স্বরূপ দর্শন থেকে আমরা কেন বঞ্চিত হয়েছি। এই প্রসঙ্গে দুটো প্রাথমিক প্রশ্ন কিন্তু উঠে আসবে। প্রথমত, ভগবানের স্বরূপ বলতে আমরা ঠিক কি বলতে চাইছি, এবং দ্বিতীয়ত, ঠিক কী ধরনের ঘটনা থেকে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ আমরা পেতে চেয়েছি। দেখুন, প্রথম ক্ষেত্রে আমাদের মনে কিন্তু এক বিশেষ অলৌকিক সৌন্দর্যের অবয়বের কথা ধারণায় আসে, এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা এমন কিছু অলৌকিক অভিজ্ঞতা বা ঘটনার প্রত্যাশী হই যা থেকে হয়তো আমার ব্যক্তিগত চাহিদা বা প্রত্যাশা পূরণ হতে পারে। আর হয়তো এই যে আমাদের ব্যক্তিগত ধারণা, এই ধারণার মধ্যেই হয়তো আমরা একটা বড় ভুল করে বসেছি। আমাদের শাস্ত্রে এবং সাহিত্যে ঈশ্বরকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে।
যথা ব্রহ্ম, ঈশ্বর, ভগবান, পরমাত্মা ইত্যাদি নামে প্রকাশ করা হয়েছে। আসুন শব্দগুলোর একটু প্রকৃত অর্থ সম্পর্কে ধারণা নেওয়া যাক। সংস্কৃত শব্দ ব্রহ্ম বা ব্রহ্মণের মূল উৎস বৃ ধাতু। এখানে বৃ শব্দের অর্থ বিস্তার লাভ করা। বৃ এর আর এক অর্থ হতে পারে বৃহৎ। আমাদের শাস্ত্র অনুযায়ী সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি ব্রহ্ম থেকে এবং বৈজ্ঞানিকভাবে ধারণা করা হয় ব্রহ্মাণ্ড ধারণাতীতভাবে প্রসারণশীল এবং এই ব্রহ্ম নিরাকার, অর্থাৎ তিনি স্থান, কাল, ব্যক্তি নিরপেক্ষ। অর্থাৎ ব্রহ্ম এমন এক অসীম বৃহৎ অস্তিত্ব যার বর্ধিষ্ণুতা ধারণাতীত এবং তিনি নিরাকার, এবং নিরাকার হওয়ার জন্য ব্রহ্ম হচ্ছে পরম সত্য। সুতরাং ঈশ্বরকে যখন আমি পরম ব্রহ্মের স্বরূপ বলে মেনে নিচ্ছি, তখন সেই স্বরূপ আমার ধারণাতীত এবং তা অসীম। এবার আমরা ঈশ্বরকে যখন শুধুমাত্র ঈশ্বর হিসাবেই বিবেচনা করব, তখন দেখা যাক এই ঈশ্বর শব্দটির মূল অর্থ কী। ঈশ্বর একটি সংস্কৃত শব্দ এবং এটা মূলত ঈশ ধাতু থেকে এসেছে। ঈশ যুক্ত বর সমান সমান ঈশ্বর। এখানে ঈশ শব্দটির অর্থ হচ্ছে প্রভু এবং বর এর অর্থ হচ্ছে সেরা বা সৌন্দর্য। অর্থাৎ ঈশ্বর শব্দটির মূলগত অর্থ হচ্ছে সৌন্দর্যের স্রষ্টা। এখন অসীম ব্রহ্মাণ্ডের সৌন্দর্যও অসীম, সুতরাং সেই স্রষ্টা যাকে আমি ঈশ্বর হিসেবে ভাবছি, তার অস্তিত্বও অবশ্যই ধারণাতীতভাবে অসীম বা এক কথায় অকল্পনীয়। সুতরাং ঈশ্বরের স্বরূপও কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সাধারণ ধারণার অনেক উপরে। এরপর আমরা যদি ঈশ্বরকে ভগবান হিসেবে বিবেচনা করি, তাহলে আসুন একবার ভগবান শব্দের অর্থটাও জেনে নেওয়া যাক। ভগবান শব্দটির দুটো শব্দের সমন্বয়ে গঠিত, ভগ এবং বান। ভগ অর্থে ছয়টি অসীম ঐশ্বর্যের কথা বলা হয়েছে এবং বান বলতে সমন্বিত ব্যক্তিকে বোঝানো হয়েছে। অর্থাৎ ভগবান বলতে এমন অস্তিত্বের বর্ণনা করা হয়েছে যিনি অসীম ছয় রকমের ঐশ্বর্যের প্রভু বা অনন্ত ঐশ্বর্যের প্রভুকেই ভগবান হিসেবে বর্ণনা করা হয়েছে। এবং পরমাত্মা, ভগবান বা ঈশ্বরকে যখন আমি পরমাত্মা স্বরূপ বিবেচনা করছি, তখন শাস্ত্রমতে পরমাত্মা হচ্ছে এক এমন অস্তিত্ব যিনি একক হয়ে সমগ্র জীবজগতের অস্তিত্বের মধ্যে একই সাথে বিরাজমান। অর্থাৎ অস্তিত্বটা একক, কিন্তু তার বিরাজমানতা অসীম বা এক কথায় ধারণাতীত। এবং একই সাথে এটাও বলাই বাহুল্য যে পরমাত্মাও কিন্তু নিরাকার। অর্থাৎ পরমাত্মা হচ্ছেন এমন এক অস্তিত্ব যিনি নিরাকার এবং অসীম লোকে বিরাজমান। সুতরাং ঈশ্বরের স্বরূপ আমাদের শাস্ত্রে যেভাবে বর্ণিত করা হয়েছে তা এক কথায় আমাদের সীমিত উপলব্ধি বা সীমিত জ্ঞানের বাইরে, বা সোজা কথায় একেই ধারণাতীত বলা হয়েছে। হয়তো ঈশ্বরের এই অসীম রূপ আমাদের মনের মধ্যে ঈশ্বর সম্পর্কে স্পষ্ট ধারণাই তৈরি করতে পারেনি। আর কে না জানে, ধারণা যদি স্পষ্ট না হয় তাহলে সেই বিষয়কে কখনোই প্রত্যক্ষ করা সম্ভব নয়। অনেকটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে এই রকম যে আমি অঙ্কে ফুল মার্কস চাই, কিন্তু অঙ্ক সম্পর্কে আমার ধারণাই স্বচ্ছ নয়।
এখন যেহেতু শাস্ত্রমতে সমগ্র ব্রহ্মাণ্ড ব্রহ্ম থেকেই উৎপত্তি হয়েছে, সুতরাং সেই ব্রহ্মাণ্ডের একটা ক্ষুদ্র অংশ হিসেবে আমরা প্রত্যেকেই কিন্তু সেই ব্রহ্ম থেকেই সৃষ্ট। যে কারণে হয়তো আমাদের ব্রহ্মজ্ঞানীরা নিরপেক্ষ আত্মদর্শনের মাধ্যমে সাক্ষাৎ ব্রহ্মকে উপলব্ধি করার চেষ্টা করেছেন। সেই কারণেই হয়তো স্বামীজি বলেছিলেন, চলো মন নিজ নিকেতন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন,
ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন।
কিংবা হয়তো এই অসীম দর্শনের প্রবল ইচ্ছায় কবিকে তার জীবন দেবতার কাছে নিবেদন করতে হয়েছে এই বলে যে,
সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর।
সুতরাং একথা স্পষ্ট যে আমি ব্যক্তিগতভাবে ঈশ্বরের যে স্বরূপ দর্শন চেয়েছি এবং প্রকৃত শাস্ত্রে বা আমাদের সাহিত্যে যেভাবে ঈশ্বরকে বর্ণনা করা হয়েছে তার মধ্যে বিশাল পার্থক্যই আমাকে আমার ঈশ্বরের স্বরূপ দর্শন থেকে বঞ্চিত করেছে। প্রিয় দর্শক, এটা আমার ব্যক্তিগত বিবেচনা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।